এজন্য রব্বে কারীম শিরকের গুনাহ কোনোদিন মাফ করবেন না। যত গুনাহ আছে সমস্ত গুনাহকে আল্লাহ মাফ করবেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন শিরকের মতো ভয়াবহ গুনাহকে কোনোদিন আল্লাহ রব্বুল আলামিন মাফ করবেন না। এজন্য আমরা ভয়াবহ শিরক থেকে আমরা নিজেদেরকে হেফাজত করব, পারবো তো ইনশাআল্লাহ? আজ থেকে আমরা মাজারে কোনোদিন যাব না, মাজারে কোনোদিন টাকা দেব না, পীরের পায়ে কোনোদিন সেজদা করব না। আজকে দেখা যায় যে ল্যাংটা বাবা জিন্দেগিতে নামাজ পড়ে না, সে রাত্রে হইলে গাঞ্জার আসর বসায় নাই, আবার সে নাকি মারিফতের জগতের লোক দাবি করে। এমন পীর নাই? এমন পীরের মুরিদরাও আছে, ওরা বলে বাবার কাছে মুরিদ হইলে নামাজ লাগবে না। অনেকে বলে হুজুর আমি নামাজ পড়ি না তো কি হয়েছে, আমার তো ইমান ঠিক আছে। ঠিক না? এমন লোকের অভাব নাই যারা বলে নামাজ পড়ি না তো কি হয়েছে, আমার ইমান ঠিক আছে। নাই এরকম মানুষ? আমি বলি তোমার তো ইমানই নাই, তোমার ইমান ঠিক হবে কি করে? আল্লাহর রসুল বলেন যে ব্যক্তি নামাজ পড়ে না সেই ব্যক্তি কাফের মুশরিকে পরিণত হয়ে যায়। যে ব্যক্তি ইচ্ছা করে নামাজ ছেড়ে দিল সে যেন কাফের মুশরিকে পরিণত হয়ে গেল। এজন্য একজন মুমিন আর একজন কাফেরের মধ্যে পার্থক্যই হচ্ছে নামাজ। যে নামাজ পড়ে সেই ইমানদার, যে নামাজ পড়ে না সে কাফের মুশরিকে পরিণত হয়ে যায়। এই পীরের মুরিদগুলো কত বড় জাহেল, কত বড় গাধা। দেখুন কোরআনের অসংখ্য জায়গায় আল্লাহ নামাজের কথা বললেন, তারা বলে নামাজ লাগবে না। তাহলে বোঝা গেল সরাসরি তারা কোরআনের বিরুদ্ধাচরণ করলো। কেউ যদি কোরআনের বিরুদ্ধাচরণ করে তারা আর মুসলমান থাকে না, সাথে সাথে কাফের হয়ে যায়। কাজেই যে সমস্ত পীরেরা বলবে মারিফত জগতে ঢুকলে নামাজ লাগে না, বুঝতে হবে ওরা ধোঁকাবাজ, ওরা পীর নয়। ওরা যখন এই কথা বলবে ওনার মুখের মধ্যে জুতা নিক্ষেপ করে দেবেন। মুহতারাম হাজিরিন, নামাজকে অস্বীকার করার মানে হলো কোরআনকে অস্বীকার করা, নামাজকে অবজ্ঞা করার মানে হলো কোরআনকে অবজ্ঞা করা। কোন ইমানদার এ সমস্ত ভণ্ড পীরদের কথা মানতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, বলছিলাম আল্লাহ তাআলা সমস্ত গুনাহকে মাফ করবেন, কিন্তু শিরকের মতো ভয়ানক ভয়ঙ্কর গুনাহ আল্লাহ কোনোদিন মাফ করবেন না। ইমান কেমন ইমান আমরা আনব? আল্লাহ তাআলা স্বয়ং নিজে কোরআন কারীমের মধ্যে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমিনু কামা আমানান নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে ঈমান আনো তাদের মতো ঈমান, সাহাবা একরামগণ যেভাবে ঈমান এনেছেন। আমিনু কামা আমানান নাস, যেভাবে সাহাবা একরামগণ ঈমান এনেছেন তাদের মতো তোমরা ঈমান আনো। আল্লাহর পয়গম্বরের একজন সাহাবী হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই আম্মারের মায়ের নাম হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার ছেলে আম্মারকে নিয়ে পয়গম্বরের দরবারে হাজির। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো নবীজি, ইসলামের সৌন্দর্য আমাদেরকে মুগ্ধ করেছে, আমরা মুসলমান হতে চাই, আমাদেরকে পড়িয়ে দিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওগো নবীজি, আপনি আমাদেরকে মুসলমান বানিয়ে নিন, আমি আমরা কালেমা পড়তে চাই। আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনাদেরকে কালেমা পড়িয়ে দিলেন, ইসলামের তাওহীদের কথা তাদেরকে শুনিয়ে দিলেন, জানিয়ে দিলেন। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার ছেলে আম্মারকে নিয়ে যখন বাড়ির পথে রওনা হয়ে যায়, পথের মধ্যে পথের মধ্যে আবু জাহেলের সাথে দেখা। আবু জাহেল বলে, সুমাইয়া, শুনলাম তুমি নাকি ঈমান এনেছো, তোমার সন্তান নাকি ঈমানদার। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হ্যাঁ আমি ঈমান এনেছি, আমার সন্তান ঈমানদার। আবু জাহেল বলে, ঈমান ছাড়বা নাকি ভয়ঙ্কর শাস্তির সম্মুখীন হবা? হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এমন এক আল্লাহর উপরে ঈমান আনলাম, দুনিয়ার সব কিছু ছাড়তে পারবো কিন্তু আল্লাহর উপর ঈমান ছাড়তে পারবো না। এমন দিনের উপর ঈমান আনলাম, এমন পয়গম্বরের উপর ঈমান আনলাম, পৃথিবীর সব কিছু ছাড়তে পারি কিন্তু ঈমান ছাড়তে পারবো না। মুসলমান ভাইয়েরা রে আমার, এ আবু জাহেল হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুইটা খুঁটির মধ্যে আলাদা আলাদা ভাবে বেঁধেছে। বাঁধার পরে আম্মারকে বলছে, আম্মার ঈমান ছাড়বা নাকি ভয়ঙ্কর কিছু দেখবা? হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কি দেখাইবা? আবু জাহেল বলে, তোমার সামনে তোমার মা সুমাইয়াকে উলঙ্গ করব, তুমি কি এটা দেখতে চাও নাকি? হযরতে আম্মার মাথাটা নিচু করে দিয়াছে, কিছুই বলে না। এমন মুহূর্তে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আম্মার, আমার যা হবার হবে, সাবধান, তুমি ঈমান ছাড়বে না। আবু জাহেল সাথে সাথে সুমাইয়ার শরীর থেকে কাপড়গুলো খুলে নেয়। উলঙ্গ অবস্থায় যখন হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটির মধ্যে শুয়ে আছে, এই আবু জাহেল পাপিষ্ঠ নরাধম বড় দুটি বর্ষা এনে তার লজ্জাস্থানের মধ্যে আঘাত করা শুরু করছে। লজ্জাস্থানের মধ্য থেকে রক্তগুলো ফিঙ্কি দিয়ে বের হয়ে রাস্তা রঞ্জিত হয়ে যায়। হযরতে সুমাইয়া শহীদ হবে হবে অবস্থা। এমন মুহূর্তে ডাক দিয়ে বলে, আম্মার, মনে হয় আমি শহীদ হয়ে যাব, আমি মনে হয় শাহাদাতের অমীয় সুধা পান করতে যাচ্ছি। খবরদার খবরদার আমার সন্তান, তুমি কখনোই বেঈমানের কথাই ঈমান ছাড়বা না। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা শহীদ হয়ে গেলেন, শাহাদাত বরণ করলেন। এরপরে হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হলো, কিন্তু এক মুহূর্তের জন্য তারা ঈমান ছাড়েন নাই। আল্লাহ সেটাই বলছেন, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো তাদের মতো ঈমান, সাহাবীরা যেরকম ঈমান এনেছিল। এই আম্মার আর সুমাইয়ার মতো ঈমান আনো, প্রয়োজনে জীবন চলে যাবে, লা ইলাহা ইল্লাল্লাহর বিশ্বাস অন্তর থেকে কোনো দিন মুছা যাবে না, জবান দিয়ে কোনো দিন বের করা যাবে না। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর পয়গম্বরের একজন সাহাবী হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর পয়গম্বর দশ জন সাহাবীকে কালেমার দাওয়াত দেওয়ার জন্য কাফেরদের কাছে পাঠিয়েছিলেন, কিন্তু কাফের মুশরিকরা দশ জনের সাথে বিশ্বাসঘাতকতা করবার পর তিনজন নয় জনকে তিনি তারা হত্যা করে ফেলল। বাকি একজন হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনাকে কাফের মুশরিকরা হত্যা না করে মক্কার কাফেরদের কাছে বিক্রি করে দিল। মক্কার কাফেরেরা হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা ঘরের মধ্যে আবদ্ধ রেখেছে। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান হরণ করবার জন্য ওই ঘরের মধ্যে সুন্দরী একটা রমণী ঢুকিয়ে দিয়েছে। কিভাবে তিনার ঈমান হরণ করা যায়? যে ঘরের মধ্যে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অ্যারেস্ট করা হয়েছিল, ওই ঘরের মধ্যে কোনো খাবার দেয় না, কোনো পানি দেয় না। দীর্ঘদিন পরে যখন কাফের মুশরিকরা এসে বলে, খুবাইব দরজা খোলো, আজকে তোমাকে হত্যা করা হবে। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বের করে মরুভূমির মধ্যে নিয়ে যখন তাকে শহীদ করে দিল, কিছুদিন পর ওই মেয়েটা যাকে ওই ঘরের মধ্যে রাখা হয়েছিল, ওই ব্যক্তি রসুলের দরবারে গিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। সাহাবা একরাম প্রশ্ন করলেন, তুমি কেন মুসলমান হলা? ওই মহিলা জবাব দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, কালিমার দাওয়াত দেওয়ার কারণে, ইসলামের দাওয়াত দেওয়ার কারণে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার বাপ দাদারা একটা ঘরের মধ্যে আবদ্ধ করেছিল। দীর্ঘদিন পর্যন্ত ঘরে কোনো খাবার দিত না, পানি দিত না, কোনো খাবারের ব্যবস্থা সেখানে ছিল না। আমি চিন্তা করতাম একজন মানুষ খাবার ছাড়া পানি ছাড়া কি করে বেঁচে থাকতে পারে। আমি লক্ষ্য করতাম যখন খাবারের সময় হয়ে যেত, আমি লক্ষ্য করতাম খুবাইবের সামনে এমন এমন ফল এসে উপস্থিত হয়ে যেত যেই ফলগুলো মক্কা মদিনার মধ্যে দেখা যায় না।
আমি একদিন খুবাইবকে প্রশ্ন করলাম, এই ফল তোমার জন্য কে ব্যবস্থা করে? এমন ফল তো মক্কা মদিনার মধ্যে দেখি না, এই ফল তোমার জন্য কে এখানে এনে দেয়? খুবাইব আমাকে বলেছিল, যেই মালিকের ইবাদত করবার কারণে তোমার বাবা মা আমাকে এখানে গ্রেফতার করেছে, জেলখানার মধ্যে আবদ্ধ করেছে, যেই মালিকের দাওয়াত দেওয়ার কারণে আমাকে আজকে বন্দী হতে হয়েছে, ওই মালিক সরাসরি জান্নাত থেকে আমার জন্য খাবারের ব্যবস্থা করে দেন। এটাই আল্লাহ তাআলা বলছেন, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো তাদের মতো ঈমান। এই খুবাইব যেরকম ভাবে ঈমান এনেছিল, জীবন বিলিয়ে দিয়েছে, এক মুহূর্তের জন্য ঈমান ছাড়েন নাই। মুসলমান ভাইরা রে আমার, কিন্তু বড় দুঃখ আর পরিতাপের বিষয় হলো, আজকে আমাদের উপরে যখন কোনো ছোট ঝড় বয়ে যায়, আমাদের ঈমান দেখা যায় ভিতরে নাই, ঠিক কিনা? ইসলামের উপরে কত আঘাত আসে, কত ঝড় বয়ে যায় ইসলামের উপর দিয়ে, আমরা অনেক মানুষ মুখে কুলুপ এঁটে বসে থাকি, আছে না নাই? রসুলের ইজ্জতের উপরে আঘাত করা হলেও আমাদের মধ্য থেকে কোনো প্রতিবাদ জানানো হয় না। তাহলে বোঝা গেল আমরা প্রকৃত ইমানদার এখনো হতে পারি নাই। লম্বা আলোচনার বিষয়, সাহাবা একরাম রসুলের ভালোবাসায় নিজের জীবন বিলিয়ে দিয়েছেন, ইসলামের জন্য নিজের জীবন বিলিয়ে দিতেও তিনারা দ্বিধাবোধ করেন নাই। মুহতারাম হাজিরিন, তাহলে বোঝা গেল ইসলামকে ভালোবাসতে হবে নিজের জীবনের চাইতেও বেশি, আর ঈমান আনতে হবে শিরক মুক্ত ঈমান। আল্লাহ তাআলার সামনে মুসলমান ইবাদত করবে, আল্লাহর গোলামি মানুষগণ করতে করতে হবে। মানুষ কখনো মানুষের গোলামি করতে পারে না, মানুষ কখনো কোনো পীরের পায়ে সেজদা করতে পারে না, কোনো মাজারে গিয়ে কোনো কিছু চাইতে পারে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পীর মুক্ত জীবন গঠন করার তৌফিক দান করুক বলি আমিন, শিরিক মুক্ত জীবন গঠন করার তৌফিক দান করুক বলি আমিন। মুহতারাম হাজিরিন, আপনারা সকলেই জানেন বাংলাদেশের হালত বর্তমান সময় এতটা খারাপ একটা অবস্থা চলছে, এতটা ভয়ঙ্কর অবস্থা আমাদের দেশে চলছে যে চুরি বাটপারি আমাদের দেশে বেড়ে গিয়েছে, ঠিক কিনা? আজকে মুসলমান আমাদের ইমানদারিত্বই আজকে হারিয়ে ফেলেছি আমরা। মুসলমানরা কেমন ছিলেন, মুসলমান জাতি কেমন ছিলেন, আর আজকে আমরা কেমন হয়ে গিয়েছি। পত্রিকার মধ্যে আজকের নিউজ দেখলাম।